বাঁধাকপির সাথে সামান্য একটু মাংস মিশিয়ে এত মজাদার একটা স্ন্যাক্স তৈরি করা যায়, আজকের রেসিপি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। বাইরে থেকে কিনে খেতে হবে না, এই রকম মজাদার একটা snacks recipe সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় কিংবা হালকা ফুলকা খিদে মেটাতে এই রেসিপিটা আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখন যেহেতু বর্ষাকাল চলছে, আর বর্ষাকালের বিকালে চায়ের সঙ্গে কিন্তু এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে দেখাবো দারুণ স্বাদের একটা chicken chop recipe, যেটা আপনারাও খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকের এই রেসিপিটা তৈরির জন্য আমি এখানে চার ভাগের একটা ভাগ বাঁধাকপি কেটে নিয়েছি। এখানে খুব বেশি প্রয়োজন নেই, একটা ভাগ নিয়ে নিলেই হবে। আর এখানে বাঁধাকপিটাকে ভালো করে কেটে নিচ্ছি। আর বাঁধাকপি কিন্তু অবশ্যই একটু মোটা মোটা করে কেটে নিতে হবে আজকের এই রেসিপির জন্য। তো দেখুন, আমি এখানে পুরোপুরি বাঁধাকপিটা কেটে নেওয়ার পর ভালো করে বাঁধাকপিটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। এখানে সম্পূর্ণ বাঁধাকপি আমার কাটা হয়ে গেছে। এখন জল দিয়ে পরিষ্কার করে বাঁধাকপিটাকে ধুয়ে নিয়ে চলে আসলাম। এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি এখন দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু মোটা করে কেটেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে কিন্তু পুরো রেসিপিতে যতটুকু লবণ ব্যবহার করব একবারেই দিয়ে দিলাম, তাহলে লবণের মাপটা করতে সুবিধা হয়। তো দেখুন, লবণ দেওয়ার পর বাঁধাকপি আর পেঁয়াজ কুচি খুব ভালো করে হাত দিয়ে লবণ দিয়ে মিশিয়ে নিতে হবে। লবণটা দিয়ে ম্যারিনেট করে এইভাবে রেখে দেবো যাতে পেঁয়াজ আর বাঁধাকপি টুকরোগুলো একদম মজে গিয়ে নরম হয়ে যায়। তো দেখুন, এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি ওই দশ মিনিটের জন্য। বাঁধাকপিটাকে রেস্টে রেখে আমি এখন এই রেসিপির অন্য উপকরণগুলোকেও রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি চার থেকে পাঁচ টুকরো বোনলেস চিকেন রেখেছিলাম। এই চিকেনটা দিয়েই আজকে এই রেসিপিটা তৈরি করতে হবে। তার জন্য এই চিকেনগুলোকে দেখুন একটু ছোট ছোট আর পাতলা করে কেটে নিচ্ছি। এখানে চিকেনগুলো কেটে নেওয়া হয়ে গেলে এই চিকেনগুলো পরিষ্কার করে ধুয়ে আমি ম্যারিনেট করে নেব। চিকেন ম্যারিনেট করার জন্য আমি হাফ চামচ মতো আদা পেস্ট দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম হাফ চামচ। ঝালটা অবশ্যই স্বাদ মতো আপনারা ব্যবহার করতে পারেন। তো দেখুন, এখানে একটু গোলমরিচ গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিচ্ছি এখানে সয়া সস। এখানে কিন্তু চিকেনের মধ্যে কোনো রকম লবণ ব্যবহার করছি না। লবণটা দিলে কিন্তু চিকেনের মধ্যে জল ছাড়তে শুরু করবে, তাই লবণটা একদমই দেওয়া যাবে না। তো দেখুন, এখানে সয়া সসটাও আমি ঠিক পরিমাণ মতো যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়ে দিলাম। তো এবার ভালো করে এই চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি। আর এই রেসিপিটা তৈরির জন্য চিকেনটাকে মিনিমাম এক থেকে দেড় ঘন্টার জন্য ম্যারিনেট করবেন, তাহলে রেসিপিটা কিন্তু খেতে বেশি ভালো হবে। তো দেখুন, পুরোপুরি ভালো করে মিশিয়ে নেওয়ার পর মশলা এটাকে ঢেকে আমি সাইডে রেখে দিচ্ছি রেস্টে।
এই সময় আমরা এই রেসিপির জন্য সামান্য একটা মশলা তৈরি করে নেব, যেটার জন্য কিন্তু এই রেসিপির দুর্দান্ত স্বাদের তৈরি হবে। তো দেখুন, নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো গোটা জিরে, বেশ কিছুটা গোটা গরম মশলা যার মধ্যে লবঙ্গ, দারচিনি, এলাচ আছে, আর তিনটে মতো দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ঝালটা আমি ওই যে বললাম একটু স্বাদ মতো বাড়িয়ে কমিয়েও নিতে পারেন আপনারা। এবার এগুলোকে শুকনো খোলায় ভালো করে একটুখানি রোস্ট করে নিলাম। এটা সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসলে এটাকে নামিয়ে নেব আর ঠান্ডা করে এটাকে মিহি গুঁড়ো করে নেব। তো দেখুন একদম গুঁড়োটা রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু এই মশলাটা তৈরি করে আপনারা অনেক দিন স্টোর করেও রাখতে পারেন। যে কোনো চপ কাটলেটের মধ্যে এই মশলাটা ব্যবহার করলে দুর্দান্ত স্বাদের হয়। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার বাঁধাকপি আর পেঁয়াজ একদম লবণ দিয়ে মেখে রাখার জন্য মজে নরম হয়ে গেছে আর সুন্দরভাবে এর মধ্যে থাকা যে জলটা বেরিয়ে এসছে। এখন এই পর্যায়ে এটাকে বাইন্ডিং করে নিতে হবে। এর মধ্যে প্রথমে মেন উপকরণ দিয়ে দিতে হবে পরিমাণ মতো ময়দা। আমি এক বাটি মতো দিয়ে দিলাম ময়দা, আর এক বাটি দিয়ে দিচ্ছি এখানে একদম শুকনো চালের গুঁড়ো, এটা বাজারের কেনা চালের গুঁড়ো। আর তার সাথে দিয়ে দিলাম ওই একই বাটি মাপ করে হাফ বাটি পরিমাণে বেসন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে দেব ওই যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলা টু টিস্পুন মতো। এখানে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন বাঁধাকপির পরিমাণ অনুযায়ী। দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, আর লবণটা তো আমি আগেই দিয়ে রেখেছিলাম, তাই এখানে আর কোনো রকম লবণ ব্যবহার করতে হবে না। তো দেখুন বন্ধুরা, এইবার কিন্তু এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার করা যাবে না, এটার মধ্যেই কিন্তু আমাদের বাইন্ডিং আনতে হবে। আস্তে আস্তে মাখবেন, দেখবেন সুন্দর কিন্তু একটা বাইন্ডিং চলে আসছে আর খুব সুন্দর তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু এই বাঁধাকপির মধ্যে থাকা যে জলটা বেরিয়ে গেছিলো সেটা দিয়েই কিন্তু সুন্দর করে ময়দা, চালের গুঁড়ো আর বেসনটা বাইন্ডিং করে নিলাম। তো দেখুন হাতের মধ্যে এরকম তৈরি করে দেখে নেবেন যে একটা শেপ দেওয়া যাচ্ছে কিনা। তো সুন্দর কিন্তু একটা গোলাকৃতির শেপ দেওয়া যাচ্ছে, মানে আমাদের এটা সুন্দর বাইন্ডিং এসে গেছে। এবার আমরা এগুলোকে তৈরি করে নেব। তার জন্য প্রথমে হাতটাকে ক্লিন করে নিয়েছি, তারপর একটুখানি সাদা তেল লাগিয়ে নিলাম। হাতটাকে ক্লিন করে করবেন তাহলে কিন্তু খুব ভালোভাবে তৈরি হবে, হাতে জড়িয়ে যাবে না। তো এখানে বেশ কিছুটা দেখুন এই মেখে রাখা বাঁধাকপি নিয়ে নিলাম। তারপর নিয়ে নিচ্ছি এখানে মধ্যিখানে ফাঁকা করে বাটির মতো করে নিয়েছি। এখানে একটা চিকেনের টুকরো দিয়ে হাতে এইভাবে ঠিক গোল আকৃতি একটা বড় চপের আকারে তৈরি করে নেব। তো দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। একটা একটা করে কিন্তু একইভাবে আমি এখানে তৈরি করে নিচ্ছি, আর এটা যে কেউ কিন্তু একবার দেখাতেই বানিয়ে নিতে পারবেন। তো বেশ কিছুটা প্রথমেই বাঁধাকপির এই মেখে রাখা অংশ নিয়ে নেবেন, তারপর বাটির মতো এখানে ফাঁকা করে নেবেন, নিয়ে একটা করে চিকেনের টুকরো দিয়ে দেবেন। তারপর হাতে ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দর বল আকৃতির এইরকম একটা চপ তৈরি হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, একে একে আমি এখানে বেশ কিছুটা চপ তৈরি করে নিয়েছি। চার ভাগের একটা বাঁধাকপির অংশ দিয়ে কিন্তু বেশ অনেকগুলো আমার এই চপ তৈরি হয়েছে। তো বাড়িতে বন্ধুরা অনেক সময় তো চিকেন আসে, তার থেকে চার পাঁচ টুকরো রেখে দিলে কিন্তু এইরকম মজাদার একটা লোভনীয় স্ন্যাক্স আপনারাও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো দেখুন এখানে আমার দশ দশটা এইরকম বড় সাইজের চপ তৈরি হয়েছে।
এখন এগুলোকে ভেজে নিতে হবে। এই স্ন্যাক্সগুলো ভাজার জন্য আমি এখানে বেশ কিছুটা সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি হাই ফ্লেমে। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে এই চপগুলো একে একে দিয়ে দেব। তো এখানে ডুবো তেলে ভাজার জন্য একটু চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। তো দেখুন এখানে আমি কিন্তু অল্প অল্প পরিমাণে দিচ্ছি, মানে তিনটে দিয়েছি, দিয়ে একে একে ভেজে নিচ্ছি। আর এগুলো না দুইবারে ভাজতে হবে, তাই প্রথমবারের ব্যাচটা কিন্তু হালকা গোল্ডেন করে আমি এখানে ভেজে নেব। একবারে ভেজে নিলে বাইরের অংশটা খুব বেশি পুড়ে যাবে বা লালচে হয়ে যাবে, আর ভেতরের চিকেনটা একদমই কিন্তু সেদ্ধ হবে না। তো দেখুন এটাকে হালকা গোল্ডেন ফ্রাই করে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আরও বেশ কিছুটা আমাদের ভাজতে বাকি আছে, সেগুলো একইভাবে কিন্তু প্রথম ব্যাচে আমি ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর বন্ধুরা বেশ কিছুটাক্ষণ পর আমি এক এক করে আবারও কিন্তু দ্বিতীয়বার এগুলোকে ডুবো তেলে লালচে করে ভেজে উঠিয়ে নেব। তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বাইরেরটাও আমাদের ভাজা হবে আর ক্রিস্পি হবে, সাথে সাথে ভেতরের চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু প্রথমবার একবার ভেজে আপনারা কিন্তু এগুলোকে ফ্রিজে স্টোর করে রেখে খেতে পারবেন এক সপ্তাহের জন্য। যখনই বাড়িতে কোনো গেস্ট আসলো বা বৃষ্টি হচ্ছে, এইরকম ভাজা কিছু খেতে ইচ্ছে করছে, বানিয়ে কিন্তু এইভাবে স্টোর করে রেখে দিন। যখনই খেতে মন চাইবে এগুলোকে এইভাবে ডিপ করে ভেজে আবারও পরিবেশন করতে পারবেন। তো দেখুন বন্ধুরা একে একে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু সমস্তটা আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। আর কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন, একদমই কিন্তু দারুণ টেস্টি একটা মুখরোচক একদম স্ন্যাক্স। আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো রেসিপিটা কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো দেখুন ভেতরের চিকেনটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর বাইরে একদম কিন্তু ক্রিস্পি একটা দারুণ স্ন্যাক্স রেডি হয়ে গেল। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।